আজকে অষ্টমী, জীমূতবাহন পুজো। তো আজকে এই জীমূতবাহন পুজো কে করেছিলেন, কি করে কোথার থেকে হয়েছিল সে গল্প একটু তোমাদের কাছে বলতে চাই। গল্প নয়, এটা পুরাণের কাহিনী। আমার ঠাম্মার কাছে খুব শুনতাম, সে গল্পই তোমাদের কাছে শেয়ার করি। এক দেশে এক ব্রাহ্মণ ছিল, খুব গরিব ব্রাহ্মণ আর ব্রাহ্মণের মেয়ে, বিধবা মেয়ে আর ব্রাহ্মণ দুজন একসাথে এক বাড়িতে বসবাস করতো, বাবা মেয়ে। তো সেই গরিব ব্রাহ্মণ ওই দেশেরই জমিদার রাজা মহারাজা, ওখানে উনি পুজো পার্বণ করে তাদের দিন যাপন করতেন। তো সেই রাজা মহাশয়ের বাবা মারা যান। বাবা মারা যাওয়ার বাবার শ্রাদ্ধের জন্য, আর শ্রাদ্ধ করবেন উনি, তো শ্রাদ্ধের জন্য আতপ চাল লাগবে। তখনকার দিনে তো মেশিন ছিল না যে মেশিনে দিয়ে কুটিয়ে নেবে। তো কী করেছে, গরিব ব্রাহ্মণের দায়িত্ব ছিল, মানে ব্রাহ্মণদের তখন দায়িত্ব ছিল যে যখনই পুজো হবে পুজোর জন্য আতপ চাল, ফুল, দূর্ব যেগুলো লাগে সেগুলোকে ওখানে নিয়ে যাওয়ার জন্য। তো সেই ব্রাহ্মণ ভীষণ চিন্তায় পড়ে গেছে যে রাজা মহারাজার বাবার শ্রাদ্ধ, আর আমি কি করে আতপ চাল তৈরি করে নিয়ে যাব। ভীষণ বৃষ্টি, একটানা বৃষ্টি, রোদ্দুর নেই, ধান শুকনো করতে পারছে না। মেয়েকে বলছে, হ্যাঁ রে মা, আর এখন যদি এরকম ওয়েদার হয় বৃষ্টিতে, তাহলে আমি কি করে ধান শুকনো করে চাল বের করবো বাবা, তুই কী করে বের করে দিবি আমাকে? আমি যদি ওখানে ওই আতপ চাল নিয়ে না যাই, আমার তো গর্দান নিয়ে নেবেন মহারাজা। তখন মেয়ে খুব চিন্তায় পড়ে গেছে। তো এক মনে সূর্যদেবের আরাধনা করে। এই জীমূতবাহনের, আমরা জানি জীমূতবাহন হলো বাবা নেই, আমাদের এক কথায় বলে না যে যার সন্তান সেটাই, কিন্তু না, জীমূতবাহনের বাবা হচ্ছেন সূর্যদেব, সূর্যপুত্র জীমূতবাহন। তো জীমূতবাহনের পুজো সরি, তো বাবা চিন্তা করছে, মেয়ে তখন বলছে বাবা তুমি চিন্তা করো না। তো সূর্যদেবকে আরাধনা করে সূর্যদেব তার আরাধনায় সন্তুষ্ট হয়েছে, ভীষণ রোদ্দুর দিয়েছে। রোদ্দুর দেওয়ার পরে তারপর দিনে সে মেয়ে তো ধান শুকনো করে আতপ চাল কুটিয়ে বাবাকে হাসি মুখে পাঠিয়ে দিয়েছে, বাবা তুমি যাও, যে জমিদারের বাড়িতে গিয়ে আর শ্রাদ্ধ বাড়ি ভালোভাবে করে আসো। সেই মতো বাবা তো চলে যায়। তো তার সেই দিনে রাত্রিবেলায় এবারে যখন সূর্যদেব এর আরাধনায় সন্তুষ্ট হয়ে মেয়েকে তখন মানে বলতে চেয়েছে যে কোনো কিছু আশীর্বাদ দিতে চেয়েছে, সে তখন কি করেছে, রাত্রিবেলায় সূর্যদেব এসেছে। আসার পরে এদিক ওদিক ঘুরে ওদের যা খুব পুনকো শাক, উঠোনে পুনকো শাক লাগানো ছিল, সেই পুনকো শাকের ওপরে সে তার দৃষ্টি রেখে গিয়েছিল যে এখান থেকেই এখান থেকে তোমার পেটে বাচ্চা আসবে, তুমি গর্ভে আমার সন্তান ধারণ করবে, আর এই সন্তান যার বাচ্চা না হবে, যিনি সন্তান না জন্ম দিতে পারবেন, উনি হবেন সেই সন্তানের মা, এই ব্রত করলে। তো যথারীতি সেই শাক সুন্দর করে কেটে আর মেয়ে তো খেয়ে নিয়েছে। তারপর দিনে রান্না করে খাওয়ার পরে মেয়ে গর্ভধারণ করে। পাড়ার লোকে হাসাহাসি করছে যে বিধবা মেয়ে বাবা থাকে, বাবা মেয়ে একসাথে থাকে, সে হচ্ছে বাচ্চা জন্ম দেবে, কীরকম একটা ব্যাপার। তখন তো সবাই হাসাহাসি করছে। তো হঠাৎ করে সূর্যদেব আকাশ থেকে দৈববাণী করেন যে ওই পুত্র হচ্ছে আমার পুত্র, ওই পুত্রের নাম হবে জীমূতবাহন, আর ও সূর্যপুত্র হিসেবে পরিচিত পাবে ধরাধামে। যেই বা নারীর বাচ্চা না হবে, বন্ধ্যা নারী এই ব্রত করবে আর পুজো করবে, সারাদিন নির্জল উপবাস থেকে পুজো করে গোট ভেঙে তারপর দিনে স্নান করে গোটের গর্ত খুঁড়ে কলাই যেটা পায় কলাইটা কুড়িয়ে খেয়ে নিবে আমার নাম করে, সে তখন বাচ্চার মা হবে। আর এইরকমভাবে এখনও পর্যন্ত আমাদের পল্লীগ্রামে ঠিক ওইভাবেই পুজো আর্চা করা হয়। বন্ধ্যা নারীরা, আমরাও করি, সবাই করে। তো বন্ধ্যা নারীরা মানত করে যার না বাচ্চা হয়, তো এইভাবেই এই পুজোর মানে পুজো হয়। আর মর্ত্যধামে পুজো সবাই করে। জয় জীমূতবাহন বাবা।